সব এগুলো সস্তা জিনিস এখন চলে?
চলে চলে। শোনো, আমি হইতেছি পৃথিবীর সেই প্রেমিক যে তার প্রেমিকার চেহারা দেখে না, পা দেখে প্রেমে পড়ছে। এখন এই পায়ে আমি কি করব? টিপ করাবো? হ্যাঁ, এটা সোনো পাউডার দিয়ে দিই, হ্যাঁ লিপস্টিক করে দিব, এটা তো বুঝতেছি না।
চুপ করো।
আমি চুপ করলেও আলতা, আমি কথা বললেও আলতা।
বাহ, বাংলা সিনেমা কি ইদানিং বেশি দেখছো নাকি? প্রীতি, তানভীরের কোনো খোঁজ পেলি?
আরে দোস্ত, ওর তো কোনো খোঁজই নাই। কে জানে কোথায় গেছে।
কোনো বড় সমস্যা হয় নাই তো? না খোঁজ নে না প্লিজ, একটু কিছু কর।
জানি না তো।
দেখ, তুই জানিস আমি এই সময় দেশে ঢুকতে পারবো না, আমি মাত্রই আসছি, আমি এখন যেতে পারবো না। আমি যে ওর সাথে কথা বলতে পারতেছি না এতদিন ধরে, ও কোথায় আছে কি অবস্থায় আছে আমি কিচ্ছু জানি না, আমি এইভাবেও থাকতে পারবো না। আমি এত বড় স্যাক্রিফাইস করছি, আমি বিদেশে আসছি শুধুমাত্র ওর সাথে থাকার জন্য, কিন্তু এখন আমি ওকে পাইতেছি না। প্লিজ কিছু একটা কর।
আমি তো চেষ্টা করছি দোস্ত, কিন্তু কেউ ওর খোঁজ দিতে পারতেছে না।
নাকি
হ্যালো
হারামজাদা, হারামজাদা, তুই কোথায় ছিলি? বাচ্চা, তোর কি কমিটমেন্টের কোনো ঠিক নাই? তুই কি বলছিলি আমাকে? কি বলছিলি? কি বলে আমাকে পাঠাইছিলি? এরপর তোর কোনো খবর নেই। তুই অন্য মেয়ের সাথে প্রেম করতেছিস না? অন্য মেয়ের সাথে প্রেম করতেছিস?
শান্তা, একটু শান্ত হও, একটু জোরে জোরে নিঃশ্বাস নাও, চুপ করে বসো কোথাও।
কোথায় ছিলা এতদিন? কি করতেছিলা?
আমি একটু টেনশনে ছিলাম ক্যারিয়ারটা। হ্যালো,
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে?
হ্যাঁ আন্টি, আমি আজকে দেশে ফিরেছি। আন্টি, তানভীর কই?
ও আছে, কিন্তু তুমি এই বাড়ির ঠিকানা পেলে কোথায়?
আমি এবারে ঠিকানা পাবো না কেন? তাই আমরা বুঝতে পারছি না সবকিছু তো পেঁচানো কেন বলেন তো? তানভীর কোথায়?
ও একটু আগে নিচে গেল ও টিটোর সাথে।
আচ্ছা, আমি টিটুকে ফোন করছি। আসছি আন্টি। কেমন আছো তুমি? হ্যাঁ,
কখন আসছো তুমি?
তোমাকে দেখে যে আমি কত খুশি হয়েছি আমি না বলে বোঝাতে পারবো না। তানভীর কিভাবে হয়েছে? কবে কবে হয়েছে? আমাকে বলো নাই কেন?
অ্যাক্সিডেন্ট করছিলা?
বাইকে অ্যাক্সিডেন্ট? আমি তোমাকে কতবার বলছি বাইক চালাতে না? হ্যাঁ, আমি কতবার বলছি, আমার কথা শোনো না কেন? ও তো আমাকে কিছু বলতেছে না, কি হয়েছে বলো না।
এখন এত প্রেম দেখায় লাভ কি? তুমি কি কিছুই জানো না?
কি হয়েছে আমি কি জানবো? আমি সত্যিই জানি না।
Shining in the setting sun like a pearl upon the ocean. Come and feel me, oh feel me. Shining in the setting sun like a pearl upon the ocean. Come and heal me, oh heal me.
ওই ফালতু ছেলেটার সাথে ওর টাইম ওয়েস্ট করতে হবে। কারোর কোনো কথায় ওর কোনো কাজ হচ্ছে না। ঠিক আছে, যা করার আমি করবো। ছি,
এটা কোনো ভদ্রলোকের কথা?
আমি ভদ্রলোক? কে বলছে তোমার এটা?
শোন, মা হিসেবে আমি তো এটা আশা করতেই পারি যে আমার ছেলে একটু ভদ্র হবে, তাই না?
ছেলে হিসেবে তো তাহলে আমিও চাইতে পারি যে আমি একটু ভদ্র হই, তাই না? কিন্তু আপনি তো সুযোগ দেন, তো আমার সবকিছু।
এই শোন, আমি তো তোদেরকেই খুঁজতেছি। তানভীরকে দেখছোস? গতকাল থেকে ওরে খুঁজেই পাচ্ছি না, এতবার ফোন দিতেছি ফোনও ধরে না।
কি বলেন ভাই, গতকালে তো আমাদের কাছ থেকে বিদায় নেওয়ার পর আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নাই।
কস কি? তাহলে গেল কই? কি করবো এখন কত?
আপনি এক কাজ করেন ভাই, আপনি বাসায় গিয়ে খালাম্মার সঙ্গে দেখা করেন, বাসায় একটু খবর নেন।
মানুষকে কিছু জিনিস সবসময় মাথায় রাখতে হবে। তার মধ্যে একটা হইল মানুষের সুখ সব কখনো একসাথে পাওয়া যায় না। তুই শান্তাকে বিয়ে করতে শখ করেছিস, তোর তো সুখ পাওয়ার কথা না। ভাই প্রেমিক খাটিয়ে না ভাই, তেল খাটিয়ে হয়।
এই হচ্ছে তার হারিয়ে যাওয়ার কারণ।
তোমার জন্য মরিনি। এক জীবনে শুধু একটাই আফসোস, আমি কখনো তোমার জন্য দাঁড়াতে পারবো না, অপেক্ষা করতে পারবো। একটা ভয় কাজ করছিল, যদি অবস্থায় তুমি রেখে চলে যাও।
ডাক্তার, সরি।